দেখুন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কদিন ধরে বৃষ্টি তো থামেই না, একটানা হয়েই যাচ্ছে। এই বৃষ্টির দিনে ঘরে বসে বসে ভাবছি কি খাওয়া যায়, তাই ঝটপট চটজলদি একটা মুখরোচক রেসিপি বানিয়ে ফেললাম। চলুন দেখতে থাকুন। এই যে এখানে ঘরে ছিল কয়েকটা কলা, সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁঠাল। এই কলাগুলো বেশ পেকেই গেছে, খাওয়ার কেউ নেই, ওই জন্য ঝটপট আমি একটা মুখরোচক রেসিপি বানিয়ে ফেললাম। আর এখানে নিয়েছি আমুল দুধ, আর এ সাইডে আছে সুজি। এগুলো বাচ্চারা ভীষণই পছন্দ করে, আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই সাইডে আছে ময়দা নিয়েছি, আর এই সাইডে আছে চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে পাউডার, আর এখানে আছে নুন সামান্য, আর এখানে এলাচ কয়েকটা নিয়েছি। আর এখানে আমি এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই বানাবো, ওই জন্য আমি এখানে সর্ষের তেল নিয়েছি। যাই হোক, এবার কাঁঠাল আর কলাগুলো মিক্সচারে আমি একটু অল্প ম্যাশ করে নেব, বেশি একটা করব না, অল্প সামান্য একটু ঘুরিয়ে নেব। হয়ে গেছে আমার। এই দেখুন ঢেলে নিচ্ছি একটা পাত্রে ঢেলে। এবার সব কিছু উপকরণগুলো যেগুলো আমি এখানে নিয়েছি সেগুলোই নেব। আর এই যে এলাচ কয়েকটা আমি কড়াইতে একটু সামান্য গরম করে এলাচগুলো একটু গুঁড়ো করে নেব, যাতে টেস্টটা আরও ভালো হয়। আর যেহেতু কলা একটু আঠা গন্ধ থাকে, ওই জন্য আর এই গন্ধটা আর থাকবে না। এলাচটাকে ভালো করে আমি একটু মানে অর্ধেকটা আর কি ভেঙে নিয়েছি, পুরো গুঁড়ো করিনি। এই যে নিয়েছি, প্রথমেই এলাচের গুঁড়োটাকে দিয়ে দিলাম, তারপরে দিয়েছি সুজি। একে একে সবগুলো এবার মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি এখানে হচ্ছে ময়দা, তারপর চিনি পাউডারটা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের মতন দেবেন, আমি আমার স্বাদ মতন দিয়েছি অল্প করে। আর তারপর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটু টেস্ট হবে, এখানে জলের ব্যবহার করব না। দিয়েছি নুন, কারণ কাঁঠাল আর কলা থেকে তো জল নরম, ওই জন্য আর জল দিতে হবে না। দিয়ে ভালো করে আমি এবার ব্যাটারটাকে বানিয়ে নেব। আমি এখানে ওপর দিয়ে কিছুটা কালো জিরা ছড়িয়ে দিলাম। এই কালো জিরাটা দিলে বেশ টেস্টি এবং ভালো, খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর আমি এই ব্যাটারটাকে ভালো করে ফেটাতে হবে যতক্ষণ না সমস্ত কিছু মিশে যায়। যত ফেটাবেন তত ভালো ফুলুরিগুলো ফুলে উঠবে। এবার গ্যাসের কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে নিয়েছি।
গরম হয়ে যাওয়ার পরে তারপরে আমি তেল দিয়েছি। এখানে সর্ষের তেল দিয়েছি বেশিরভাগ, আর একটু সামান্য রিফাইন অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুরুলিগুলো একে একে সমস্ত ফুরুলিগুলো সব ভেজে নেব। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এরকম বৃষ্টিবেলায় এরকম মুখরোচক টেস্টি খাবার যদি মুখের ধারে হয়, মনে হয় অনেকটাই খেয়ে নিই, তাই না? বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখুন হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠেছে দেখুন ফুরুলিগুলো। আমরা তো এগুলো ফুরুলি বলি, আপনারা কে কী বলেন আমি তো জানি না। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একদম পুরো গোল গোল বলের মতন হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। এখানে সমস্ত ফুরুলিগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন, একদম পুরো বলের মতন লাগছে, আর ওরকম নরমও হয়েছে, খুবই সুন্দর হয়েছে ফুরুলিগুলো। যাই হোক, আমি প্লেটে নিয়ে নিয়েছি, আপনাদেরকে একটা ভেঙে দেখাই। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে, দেখেছেন? আর ভিতরটা দেখুন কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে, ভীষণই ভালো হয়েছিল খেতে। যাই হোক, বাচ্চারা পেলে তো একদম খুবই আনন্দ করবে, আর এরকম টেস্টি খাবার পেলে তো সবারই ভীষণই ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, আপনাদের কেমন লাগে জানি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।